মেলায় এখানে কিন্তু আস্তে আস্তে অনেক বেলা পার হয়ে গেছে। তারপরে এখন আমরা ঘুরতেছি, হয়তো বের হয়ে যাবো কিছুক্ষণ পরে, তারপর আপনাদেরকে কিছু দেখাবো। রাত 9টার দিকে অবশ্য শেষ হয়ে যাবে। দেখা যাক আমরা কতক্ষণ থাকতে পারি আর কি। ব্লেজারের শোরুম যে সেটা ওরকম দৃশ্যমান হয় না। মানুষের উপস্থিতি দেখা গেছে যে রাত 8টা 9টার পরেই অনেকটা কমে যায়। আজকে আবার 9টায় মেলা শেষ হয়ে যাচ্ছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন হাজী ক্যাম্পের পাশে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অনুমোদিত আবাসিক প্রকল্প আখিরাত সিটি।
তারপর যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করতেছি।
আপনার যদি মাসিক কিস্তি মাত্র 16,400।
ম্যাগি নুডলসের শোরুম, খুব অফার চলছে এখানে। এখানে পুরান ঢাকার হাজির বিরিয়ানির মতো বিরিয়ানির শোরুম দিয়েছে। দেখা যাক, এটা অরিজিনালের মতোই লাগতেছে। তো প্রচুর লোকের ভিড়। বলতে গেলে মেলার অবস্থান এই যে
খালি একটু পানি দেবেন, এই বাবা।
পানি দেওয়া লাগে, ভালো জিনিস। দাম 20 টাকা করে ছেড়ে দেন।
নিবা নিবা কি না কি দেখছি, পানি দিলে যে একরকমই বাজবে।
পানি দিলে একরকম বাজবে না।
চাইনা মাল না?
হ্যাঁ, চায়না মাল। এই তোমার যে দাম জিজ্ঞেস করলাম, একটা কত রাখতে পারবে? হ্যাঁ,
লাস্ট প্রাইস বুঝলেন, লাস্ট প্রাইস বলছি, লাস্ট প্রাইস, একবারে লাস্ট, আর দামই করেন না। আপনার বলছি।
আচ্ছা ঠিক আছে তাহলে, ওকে বাই।
কত করে ভাই এগুলো?
টাকা তো জমায় লাইছে পুরা।